এই পেজটা লাস্ট। জানি।
তাহলে আমরা পরবর্তী অংশ পড়ব, class 6 lesson 2 the adventurous clown, তাই তো? এটার পরবর্তী অংশটা আমরা পড়ব। তার প্রথম অংশে আমরা কি দেখলাম? প্রথম অংশে দেখলাম যে একটা টয় ক্লাউন, যার নাম ছিল কি? টাফি, সে নায়ক হতে চায়। সেই যে তোমার টয় শপ আছে, খেলনা দোকান, সেই দোকানে যেখানে তার থাকার কথা, যে সেলফে তার থাকার কথা, আলমারি, হ্যাঁ, সেই কোনাটা তার খুব ডাল লাগে, অস্বস্তি লাগে, ভালো লাগে না, আনন্দ পায় না। তাই সে চেষ্টা করছে সবার নজর নিজের দিকে নিয়ে যাওয়ার এবং নিজে কি হতে চায়? নায়ক হতে চায়। তাহলে নায়ক হতে হলে কী করতে হবে? চুপচাপ আলমারিতে বসে থাকলে আর নায়ক হতে পারবে? পারবে না। তাহলে কী করতে হবে? এমন কিছু কাজও করতে চায়, নায়ক সুলভ কাজ, হিরোইজম, এমন কিছু হিরোইজম সে করতে চায় যাতে মানুষ ওকে লক্ষ্য করে এবং ওকে নায়ক নায়ক বলে সংবর্ধনা দেয়। তার জন্য সেই রকম অপরচুনিটি খুঁজে বেড়াচ্ছে, সুযোগ খুঁজে বেড়াচ্ছে যে কোথায় আমি নায়ক সুলভ একটা কাজ করব যাতে সবাই আমাকে হিরো বলে ডাকে। দেখো তাহলে নেক্সট কী হচ্ছে। What do you mean by spoiling my race like that? একটু আগে দেখলাম আমরা, আগে কি দেখেছিলাম? ও একটা রেস চলছিল, সেই রেসটাকেই নষ্ট করে দিয়েছে। কারণ হঠাৎ করে সেই দড়ির উপরে, লাগামের উপরে লাফ মেরে দেয় এবং গাড়িটাকে থামিয়ে দেয়, গাড়িও উল্টে যায় এবং গাড়ি যে চালাচ্ছিল সেও উল্টিয়ে পড়ে যায়। তাই তখন বলছে, সে তখন বলেছিল যে তুমি আমার রেসটাকে নষ্ট করে দিলে। তখন বলছে, what do you mean by spoiling my race like that? এরমভাবে আমার রেসটাকে নষ্ট করার মাধ্যমে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, কি প্রকাশ করতে চাইছো? মিন মানে প্রকাশ করা, অর্থ প্রকাশ করা, কি প্রকাশ করতে চাইছো? হি সাউটেড, সে চিৎকার করে বলল, now the other horse and cart will win. তখন সেই ব্যক্তি বলছে, এখন তো অন্য ঘোড়া এবং অন্য গাড়িটা will win, win মানে জিতে যাওয়া, will win জিতে যাবে। You silly little clown, এ বোকা ছোট্ট ক্লাউন। কে বলছে কথাটা? যে ব্যক্তিটা রেসে হেরে গেল সে বলছে যে তুমি কি করেছো? হ্যাঁ, আমি যদি এবার তো অন্য ঘোড়া অন্য গাড়ি জিতে যাবে, দুষ্টু ছোট্ট ক্লাউন কোথাকার, বোকা ছোট্ট ক্লাউন কোথাকার। Tuffy was upset. সব টাফি এবার অস্বস্তি বোধ করল।
মনটা খারাপ হয়ে গেল। You don't understand, I am a hero. The upset হয়ে কি বলছে? তুমি বুঝতে পারছো না, আমি হচ্ছি নায়ক। I am a hero. He ran out, সে ছুটতে চলে গেল। অ্যান্ড স্যাট ডাউন, বসে পড়ল নিচে। ইন এ টয় ফার্ম, নিচে একটা ছোট্ট টয় ফার্ম ছিল, খেলনা ফার্ম, সেখানে সে গিয়ে বসে পড়ল। উইপিং his tears, তার চোখের জল মুছতে মুছতে। সাডেনলি, টিয়ার্স মানে কি? চোখের জল। সাডেনলি, হঠাৎ করে, টাফি নোটিসড, নোটিস মানে লক্ষ্য করা, হঠাৎ করে টাফি লক্ষ্য করলো এ ডলস হাউস, একটা ডলস হাউস, পুতুলের বাড়ি। In a corner of the shop, কোথায় দেখলো? In a corner of the shop, কোথায় দেখলো? In a corner of the shop, কার কোনায়? একটা দোকানের কোনায়। শপ মানে কি? দোকান। একটা দোকানের কোনায় দেখতে পেল একটা doll's house. He saw smoke coming out of one of the window, সে দেখতে পেল, উইন্ডোজ, সে দেখতে পেল সেই খেলনা বাড়ির একটা জানালা থেকে স্মোক মানে ধোঁয়া, কামিং আউট বেরিয়ে আসছে। কি লক্ষ্য করলো? যে সেই খেলনা বাড়ির একটা জানালা থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। কে লক্ষ্য করলো? টাফি। ফায়ার, ফায়ার, আগুন, আগুন, শাউটেড টাফি। টাফি চিৎকার করে বলতে লাগলো আগুন, আগুন। এবং অ্যানাদার অ্যাডভেঞ্চার, আর একটা দুঃসাহসিকতার সুযোগ, বুঝে গেছে? আর অ্যানাদার অ্যাডভেঞ্চার, আর একটা দুঃসাহসিকতা, দুঃসাহসিক কাজ। I shall put it out at once, আমি এক্ষুনি এটাকে নিভিয়ে ফেলবো। পুট আউট মানে নেভানো, put out, put it out, এটাকে নিভিয়ে ফেলবো। অ্যাট ওয়ান্স, পুট আউট মানে হচ্ছে নিভিয়ে ফেলা, এটা গ্রুপ ভার্ব, ঠিক আছে? পুট আউট মানে হচ্ছে নিভিয়ে ফেলা, মাঝে একটা ইট দিয়েছে, পুট it out, পরেও বসানো যায়। He found a ladder, সে খুঁজে পেল। ফাউন্ড কি থেকে এসছে? ফাউন্ড, এই ফাউন্ড কি থেকে এসছে? ফাইন্ড থেকে এসছে। ফাইন্ডের সেকেন্ড ফর্ম হচ্ছে ফাউন্ড, থার্ড ফর্ম হচ্ছে ফাউন্ড। তাহলে he found a ladder, সে দেখতে পেল বা খুঁজে পেল একটা ল্যাডার। ল্যাডার মানে কি?
একটা মই খুঁজে পেল। অ্যান্ড পুট it up, এবং এটাকে উপরে তুললো, এগেনস্ট the ওয়াল, এবং সেই দেওয়ালে সে খুঁটি এটাকে, মইটাকে খাড়া করলো, তুলে ধরলো। অফ the dolls house, অর্থাৎ সেই পুতুলের বাড়ির দেওয়ালে সে মইটাকে খাড়া করে ধরলো। Then he took a big bucket, তারপরে সে একটা বড় বাকেট নিল। বাকেট মানে কি? বাকেট মানে কি? বাকেট,
বালতি।
বাকেট মানে হচ্ছে বালতি। Then he took a bucket, তারপরে সে একটা বালতি নিল। ফিল্ড it with water, এটাকে পূর্ণ করলো জল দিয়ে। ফ্রম the farm পন্ড, সেই ফার্মের পুকুর থেকে। কোথা থেকে জল নিল? ফার্মেই একটা পুকুর আছে। ফার্ম মানে কি? ফার্ম মানে হচ্ছে এমন একটা জায়গা, হ্যাঁ, যেখানে চাষবাস করে, কিন্তু এখানে পুতুলের ফার্ম তো, মানে একসঙ্গে পুকুর টুকুর, হ্যাঁ, ওখানে এই পুকুরেই মাছের চাষ হয়, পুকুরেই পাশেই বাড়ি থাকার জায়গা, এটাকে ফার্ম হাউস বলছে। অ্যান্ড কোথায় গেল? Little from the farm pond, তাহলে সে পুকুর থেকে সেই জল তুলে বালতিতে করে নিল, পূর্ণ করলো। হি ক্লাইম্বড the ladder, এবং সে কী করলো? মই ধরে উঠে পড়লো। And threw all the water in at the window, এবং সে সমস্ত বালতির জলটা জানলা দিয়ে ভেতরে ছুঁড়ে দিল। কোথায় ছুড়ল? কেন ছুড়ল? কেন ছুড়ল?
কারণ এখানে আগুন আছে।
কারণ সে ভেবেছিল ওই জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে আগুন লেগে গেছে। তাহলে এটা একটা অ্যাডভেঞ্চার হবে ওর ক্ষেত্রে, যদি আগুনটা নিভাতে পারে তাহলে লোকে ওকে নায়ক নায়ক বলবে, তাই তো? তার জন্য কি করলো? বালতি নিল, বালতিতে করে জল নিল, জলটা পুকুর থেকে নিল, জল নিয়ে মই বেয়ে সে জানলার কাছে উঠে জানলা দিয়ে ভেতরে জল ঢেলে দিল। জাস্ট then, তখনই সামওয়ান কট হিম, কেউ একজন তাকে ধরলো। কট কি থেকে এসেছে? কট, কট কি থেকে এসেছে? ক্যাচ, কট, কট। তাহলে সামওয়ান কট হিম, কেউ একজন তাকে ধরলো, বাই the কলার, মানে কলার ধরে তাকে ধরলো, অ্যান্ড রোড, এবং চিৎকার করে বলল, and what do you think, তুমি কি ভাবছো, you are doing playing a silly trick like that, তুমি কি এইরকম ধরনের একটা মজাদার কাজ করছো? Poor Taffy was shaken like a rat. Poor অসহায়, মানে পোর বলতে এখানে গরিব না, পোর বলতে এখানটায় অসহায়, মানে ভালো করার জন্য করছে, হয়ে যাচ্ছে উল্টো, তাহলে কি হবে? অসহায় তো হবে না। হ্যাঁ, ও তো ভাবছে আমি নায়কের কাজ করছি, কিন্তু হয়ে যাচ্ছে উল্টো। হ্যাঁ, poor Taffy was shaken like a rat, ছোট্ট এই অসহায় Taffy was shaken like a rat, একটা কিসের মতো? র্যাটের মতো। র্যাট মানে কি? ইঁদুরের মতো। ও কিন্তু ওকে ঝাঁকিয়ে দেওয়া হলো। স্যাকেন মানে কি থেকে এসছে? স্যাকেন, Shake, shook, shaken, third ফর্মে আছে। তাহলে was shaken like a rat, ওকে একেবারে একটা ইঁদুরের মতন ঝাঁকানো হলো। Don't do that, এরকম করো না। He shouted, সে চিৎকার করে বলল। I am a hero, আবার বলছে তখনও, I am a hero, আমি হচ্ছি নায়ক।
যায়নি।
I was putting out the fire, আমি তো আগুন নেভাচ্ছি, আমি তো আগুন নেভাচ্ছিলাম। Taffy saw that he was speaking to a sailor, Tuffy দেখলো যে সে কথা বলছিল, ওয়াজ স্পিকিং মানে কথা বলছিল, টু এ সেলর, সেলর মানে কি? নাবিক, একটা নাবিকের সঙ্গে কথা বলছে, সেলর ডল, নাবিক পুতুল। Who was making porridge, যে রান্নাঘরে কি বানাচ্ছিল? পরিজ বানাচ্ছিল। সে রান্নাঘরে নাবিকটা, পুতুল নাবিকটা রান্নাঘরে পরিজ বানাচ্ছিল। পরিজটা কি? পরিজটা কি? এক ধরনের খাবার যেটা ওটস থেকে তৈরি হয়, ওটসকে সিদ্ধ করে ওর সঙ্গে জল কিংবা দুধ মিশিয়ে তৈরি করা হয়, সেটাকে বলে পরিজ। সেইটা তো তৈরি করছিল। Can't I cook in peace, আমি কি শান্তিতে রান্না করতে পারবো না? উইথাউট you coming, তোমার আগমন ছাড়া, and throwing water at me, আমার দিকে জল না ছাড়া, না কি ছোঁড়া ছাড়া আমি কি রান্না করতে পারবো না? মানে আমি রান্না করলে কি তুমি জল ছুড়বে আর তুমি আসবে আমার কাছে? They won't let me be a hero. তখন টাফি হতাশ হয়ে গিয়ে বলছে, হ্যাঁ, they won't let me be a hero, তারা আমাকে নায়ক হতে দেবে না। হি সবড, সে দুঃখ করে নাককে নাকে কান্না করা মানে নাক ফুঁপিয়ে ফুঁপিয়ে বলা বলছে সব। সে নাক ফুঁপিয়ে ফুঁপিয়ে বলতে লাগলো, দুঃখ করে বলতে লাগলো যে এরা আমাকে নায়ক হতে দেবে না। কারা? এই যে একটু আগে গরুর গাড়ি চালাচ্ছিল, ওই ব্যক্তি এসে ওকে দিল, বকে দিল। এখনও ভাবছে যে আমি আগুন নিভাচ্ছি, ও রান্নাটাকে নষ্ট করে দিল। হ্যাঁ, তাহলে এই যে ঘটনাগুলো, এরা আমাকে নায়ক হতে আর দিবে না। সুন আফটার, ঠিক তারপরেই, he heard a Cry, সে শুনতে পেল একটা চিৎকার। অ্যান্ড লুকড অ্যারাউন্ড, এবং চিৎকার শুনে কি করলো? লুকড অ্যারাউন্ড, চারিদিকে তাকালো। অ্যারাউন্ড মানে কি? চারিদিকে, লুক মানে তাকালো। তাহলে লুকড অ্যারাউন্ড, চারিদিকে তাকালো। There was a big bowl of water near by, তারই কাছে, নিয়ার বাই মানে নিকটে, there was a big bowl, একটা বড় বাটি ছিল, অফ ওয়াটার, ঠিক আছে, বিগ বোল অফ ওয়াটার, তারই কাছে একটা বড় বাটি ছিল। সেই বাটিতে সে দেখতে পেল ওখান থেকে আওয়াজটা আসছে। তাই বলছে there was a big bowl of water near by, তার কাছাকাছি একটা বড় বাটিতে জল ছিল। ইন it, এটার মধ্যে were swimming two fine goldfish, এটার মধ্যে দুটো সুন্দর সোনালি মাছ সাঁতার কাটছিল। সুইম মানে সাঁতার কাটা, তার গোল্ডফিশ সুন্দর সোনালি মাছ তারা সাঁতার কাটছিল। And there was a small doll too, এবং ওর ওখানেই ছিল একটা ছোট্ট পুতুল। ওখানে আর কে ছিল? শুধু কি মাছ ছিল? না, মাছ তো সাঁতার কাটছিল এবং তার মধ্যে একটা ছোট্ট পুতুল ছিল। She has fallen in, সে তো পড়ে গেছে এর মধ্যে। I will rescue her, আমি ওকে বাঁচাবো। This is a real adventure at last, এটাই সবশেষে একটা আসল দুঃসাহসিক কাজ হবে। কে ভাবছে এটা? টাফি ভাবছে যে ওই যে মাছ সাঁতার কাটছে আর ওর মধ্যে একটা ছোট্ট পুতুল আছে, ও ভাবছে যে পুতুলটা ওই জলে পড়ে গেছে, তাহলে ওকে আমি বাঁচাবো, ওকে যদি আমি বাঁচাই, তাই বলছে she has fallen in, সে ওর মধ্যে পড়ে গেছে। I will rescue her, rescue মানে উদ্ধার করা, আমি তাকে উদ্ধার করব। এবং this is a real adventure at last, সবশেষে এটাই হবে সত্যিকারের দুঃসাহসিক কাজ। আর দুঃসাহসিক কাজ যদি করতে পারি তাহলে আমি কি হব? নায়ক হয়ে যাব। বোঝা গেল?